নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি নদিয়া উৎসবে। রানাঘাট স্বাস্থ্য নদী ময়দানে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কিন্তু পালন করা হচ্ছে নদিয়া উৎসব। বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন স্টল বসেছে, এক এক করে তোমাদের সবটাই আমি দেখাবো। তেরো বছর ধরেই এই উৎসব কিন্তু পালন করা হচ্ছে। প্রত্যেক বছর এই ডিসেম্বর মাসেই এই মেলা কিন্তু বসে এই স্বাস্থ্যোন্নতি ময়দানে। তবে কয়েক বছর আগে রানাঘাট হ্যাপি ক্লাব ময়দানে এই মেলাটি হতো, কিন্তু দু তিন বছর ধরে এই স্বাস্থ্যোন্নতি ময়দানেই কিন্তু এই মেলাটা হচ্ছে। দশই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত এই মেলাটি কিন্তু এখানে থাকবে। নয় দিন ব্যাপী এই মেলাতে প্রত্যেক দিনই কিছু না কিছু বিচিত্রানুষ্ঠান হবে। প্রত্যেক বছরই বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন ধরনের স্টল বসে, সেটা আমি প্রথমেই তোমাদের জানিয়েছি। এই দেখো কত ধরনের ব্যাগের দোকান, কত ধরনের বুটিক আছে, ব্যাগের দোকান, এদিকে বসেছে ব্যাটারি স্কুটি, পেট্রোলের স্কুটি, বিভিন্ন ধরনের। সবথেকে বেশি আলোচিত বিষয় হচ্ছে শান্তিনিকেতনের হস্তশিল্প মেলা। শান্তিনিকেতনের বিভিন্ন ধরনের বস্ত্র, ব্যাগ, এমনকি কসমেটিক্স নিয়েই একটা খুব বড় স্টল বসেছে। ধীরে ধীরে সবটাই আমি তোমাদের দেখাবো। সংসারের খুঁটিনাটি সমস্ত আসবাবপত্রও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। হরেক মাল চল্লিশ টাকা। এই দোকানটিতে যাই তোমরা কিনবে প্রত্যেকটি কিন্তু চল্লিশ টাকা করে।
এই দোকানটিতে ওড়না বিক্রি হচ্ছে, প্রত্যেকটি ওড়নাই একশো টাকা করে। এই দেখো, এখানে কিন্তু গাড়ির শোরুমও রয়েছে। বিভিন্ন স্টলের মধ্যেই মেয়েদের যেই স্টলটা সব থেকে বেশি পছন্দ সেটি হচ্ছে কসমেটিক্সের স্টল। প্রায় দশ বারোটা কসমেটিক্সের স্টল কিন্তু এখানে বসেছে। বিভিন্ন ধরনের কসমেটিক্স, যেগুলো মেয়েদের খুব পছন্দ হবে, আর দামগুলোও খুব একটা বেশি নয়। শীতকালে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেলা কিন্তু বসে। আমাদের রানাঘাটেও দুটো অলরেডি মেলা আগের থেকেই বসে গেছে। একটি হলো পেটুক মেলা আর একটি রানাঘাট উৎসব। আর এখন চলে এসেছি আমি নদিয়া উৎসবে। এরপরেও আছে বিবেক উৎসব, যেই ব্লগটা তোমরা অবশ্যই পাবে। কয়েকদিন পরেই মানে জানুয়ারি মাসেই শুরু হবে বিবেক উৎসব। আমি অবশ্যই আমার চ্যানেলে বিবেক উৎসবের মানে বিবেক উৎসবে যে মেলা বসবে, যেই সঙ্গীত শিল্পীরা আসবে, সমস্ত কিছুই তোমাদের দেখাবো। বিভিন্ন ধরনের স্টলের সাথে সাথে এখানে কিন্তু পিঠেরও অনেক কটি স্টল বসেছিল। এই যে এখানে পাটিসাপটা বানানো হচ্ছে। পাটিসাপটা ছাড়াও ছিল ভাজা কুলি পিঠে, তাছাড়াও ছিল ভাপা পিঠে। শীতকাল পড়তে না পড়তেই অনেক বাড়িতেই কিন্তু পিঠে বানানো শুরু হয়ে গেছে। পিঠে কিন্তু বাঙালির খুব প্রিয় একটি খাবার। এই যে এখানে ভাপা পিঠে বানানো হচ্ছে। এর মধ্যে এই একটা হাঁড়ি আছে, হাঁড়ির মধ্যে এই যে এইগুলো বানিয়ে রাখছে, এইগুলোই হাঁড়ির মধ্যে দিয়ে ভাপ দিয়ে এই পিঠেটা কিন্তু বানানো হবে। খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কিন্তু এই মেলায় এসে অবশ্যই ট্রাই করতে পারো।
অংশ মঞ্চস্থ করতে চলেছি বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রানাঘাট নজরুল মঞ্চে। সেই উপস্থাপনার কিয়দংশ আজকে এই মঞ্চে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আমরা কিংবদন্তি সুরস্রষ্টা, গীতিস্রষ্টা শ্রী সলিল চৌধুরীর স্মরণে তাঁরই বানানো কিছু বিখ্যাত গান দিয়ে আজকের এই মালা গেঁথেছি। আমরা শুরু করছি শ্রদ্ধেয় শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান দিয়ে।
গান শুনতে শুনতেই আর যে বিভিন্ন ধরনের স্টলগুলি আছে তোমরা এক এক করে সেগুলি দেখে নাও। রূপকে যেহেতু নিয়ে এসেছি, ও কিন্তু এখন বায়না জুড়ে বসেছে, কিছু না কিছু খেলনা কিনবে। যেখানেই যাই না কেন ওকে কিন্তু খেলনা আমার কিনে দিতেই হয়। চলো এবার তোমাদের আমি দেখাবো এই মেলার বিশেষ আকর্ষণ, শান্তিনিকেতনের হস্তশিল্পের একটি বিশেষ প্রদর্শনী। বিভিন্ন ধরনের সুতির পাঞ্জাবি, শাড়ি, শার্ট বিভিন্ন ধরনের কিন্তু পাওয়া যাচ্ছিল। তাছাড়াও পাওয়া যাচ্ছিল খুব সুন্দর সুন্দর শাড়ি। শাড়ি ছাড়াও এখানে রয়েছে ব্যাগ। ব্যাগগুলোও কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুব সুন্দর দেখতে।
মেয়েদের খুব সুন্দর সুন্দর কালারফুল কুর্তি পাওয়া যাচ্ছিল, দামগুলোও খুব একটা বেশি নয়। তার সাথেই ছিল খুব সুন্দর সুন্দর শাড়ি। এই দেখো, তোমরা দেখে নাও প্রত্যেকটি। তার সাথে ছিল এই যে কসমেটিক্সগুলোও, এগুলো কিন্তু প্রত্যেকটি হাতে বানানো। এই দেখো, এখানে কিন্তু পিৎজা বানানো হচ্ছে। চলো এবার আমি তোমাদের নিয়ে চলে যাব চিত্রাশিস আর্ট স্কুলে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি প্রদর্শনী হয়েছে। রানাঘাটেই থানাপাড়া, মানে অনেকেই চিনবে, থানাপাড়াতে এই আর্ট স্কুলটা আছে। আর সেখানে কিন্তু প্রত্যেক দিন মানে সপ্তাহে সাতটা দিনই কিন্তু আঁকা শেখানো হয়। বাচ্চাদের, বড়দের সবাইকে কিন্তু আঁকা শেখানো হয়। সকালে বিকেলে তোমাদের যেই সময়টা পছন্দ সেই সময় কিন্তু তোমরা আঁকা শিখতে পারো।
মেলায় অনেক ঘোরাঘুরির পরে এখন কিন্তু আমাদের বড্ড খিদে পেয়ে গেছে। এখন দেখো চলে এসেছি এই ভেলপুরি দোকানটিতে, এখান থেকেই আমরা ভেলপুরি খেয়ে নেব। তোমাদের আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন কিন্তু তোমরা এই নোটিফিকেশানগুলি পেয়ে যাবে। তাহলে ঝটপট করে এসে আমার ব্লগগুলি কিন্তু তোমরা দেখতে পারবে। তাহলে আজকে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার আমার দেখা হবে।